আমাদের এখানে একটা সমস্যা দেয়া আছে, যে সমস্যাটাকে আমরা সরল সমীকরণে ব্যবহার করে সমাধান করব। তো এখানে লেখা আছে, গাড়ি যোগে ক থেকে খ স্থানে পৌঁছতে এক ব্যক্তির সময় লাগে 1.5 ঘন্টা। স্থান দুইটির মধ্যে দূরত্ব 96 কিলোমিটার। গতিপথে রাস্তার কত অংশ ঢালু ছিল, কতকাংশ ঢালু ছিল, কিছু রাস্তার অংশ ঢালু ছিল। সেখানে গাড়ির গতিবেগ ছিল ঘন্টায় 72 কিলোমিটার, বাকি পথে ছিল 48 কিলোমিটার। ওই পথে কত কিলোমিটার ঢালু ছিল? তো এরকম সমস্যার সমাধানে আমাদের অজ্ঞাত রাশি ছিল হলো কত কিলোমিটার ঢালু ছিল সেটা আমরা নিয়ে নেব। ধরে নিচ্ছি ঢালুর সংখ্যা ছিল x kilometre, তাহলে ঢালুবিহীন ছিল টোটাল হলো 96 কিলোমিটার দূরত্ব, তাহলে 96 মাইনাস x kilometre. তাহলে এখন আমাদের দুইটা জিনিস দেওয়া আছে, দুটো সূত্র দেওয়া আছে। সেখানে গাড়ির গতিবেগ ছিল, ঢালু অংশের গাড়ির গতিবেগ ছিল 72 কিলোমিটার্স, বাকি পথে ছিল 48 কিলোমিটার্স। কারণ 48 কিলোমিটার্স মানে বা 72 কিলোমিটার্স মানে এক ঘন্টায় যায় এত কিলোমিটার। তাহলে আমরা লিখতে পারি 72 কিলোমিটার যায় 1 আওয়ারে, 1 ঘন্টা। তাহলে 1 কিলোমিটার যায় 1/72, তাহলে এক্স, এই এক্স কিলোমিটার যায় x divide by 72। ঠিক একইভাবে এখানে দেওয়া আছে 48 কিলোমিটার যায় 1 আওয়ারে, 1 কিলোমিটার যায় 1/48, তাহলে 96 মাইনাস x kilometre যায় 96 minus x divide by 48। তো আমাদের টোটাল x kilometre যাইতে তার সময় লাগে এত ঘন্টা, আর 96 পয়েন্ট x kilometre যেতে তার সময় লাগে এত ঘন্টা। তো টোটাল ক থেকে খ স্থানে যেতে তার সময় লেগেছিল 1.5 ঘন্টা, মানে 1.5 equals to 3/2। That means আমাদের সমীকরণটা হয়ে গেল এখন x divide by 72 plus 96 minus x divide by 48 is equal to 3/2। এই দুইটার সময় হচ্ছে 3/2। তো এটাকে আমরা এখন যদি সলিউশনে নিয়ে আসি তাহলে আমরা লিখতে পারি, এটাকে আমরা যদি লসাগু করি আসে 144, 72-তে আসে 72 দুইবার, that means 2x plus 4 48 যে 3 times 96 minus x is equal to 3/2। এটাকে আমরা লিখতে পারি 2x plus 288, এটা যদি আমরা গুণন করি 288 মাইনাস 3x, আর এটাকে যদি আমরা মাল্টিপ্লাই করে দিই এটার সাথে হয়ে যাচ্ছে 3 into 144 divide by 2, 2 দিয়ে যদি 4 4 কাটি তাহলে হয়ে যাচ্ছে 72, এটা হবে 614, 3 7 21, 216। That means আমরা পেয়ে যাচ্ছি 288 minus x equals to 216। তাহলে লিখতে পারি x equals to উলট পালট করে এই পাশে ওই পাশে নিয়ে 288 minus 216 is equal to হচ্ছে 72। তার মানে 72 x এর মান হচ্ছে 72। তার মানে আমাদের ফর্মুলা অনুযায়ী সে ঢালু পথের অংশ ছিল 72 কিলোমিটার, কারণ 70 x kilometre equals to ছিল আমাদের ঢালু অংশ। সুতরাং ঢালু অংশের পরিমাণ 72 কিলোমিটার। তো এটা হচ্ছে আমাদের অঙ্কটা। তো এইভাবে আমরা সরল সমীকরণ ব্যবহার করে আমাদের যেসব আগে ঐকিক নিয়ম অঙ্কগুলো করতাম সেগুলোকেও সমাধান করতে পারি।